নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, ধনিয়া পুদিনা আমরা প্রত্যেকে বাড়িতে লাগাতে চাই। ধনিয়া আমাদের প্রত্যেকের বাড়িতে খুব ভালো হয়, কিন্তু পুদিনা লাগানোর ক্ষেত্রে আমাদের বেশ কিছু সমস্যা হয়। আপনাকে আমি আজকে দুটো পদ্ধতি বলবো। পুদিনা আপনি ডাইরেক্ট গাছ থেকে কিভাবে লাগাবেন বা কাটিং থেকে কীভাবে লাগাবেন খুব সহজে। আর এর মধ্যে দুটো ক্যাচ আছে, দুটো ক্যাচ আপনাকে বলে দিই, যে দুটো পদ্ধতি আপনি অবলম্বন না করলে কিন্তু আপনার পুদিনা গাছ ভালো হবে না। তার আগে আমি জানিয়ে রাখি, পুদিনা গাছ যদি লাগান, পুদিনার কিন্তু অনেকগুলো ইম্পর্টেন্স আছে। আপনার কি কি লাভ সেটা দেখে নিন। প্রথম হচ্ছে আপনার ডাইজেশনের ক্ষেত্রে ভীষণ ভালো কাজ করে। পুদিনার পাতা দুটো পাতা বা চারটে পাতার রস যদি আপনি খেয়ে নেন, আপনার হজম শক্তি অনেক বাড়িয়ে দেয়। সেকেন্ড যে ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে আপনার মেটাবলিজম, মানে আপনার বিপাক প্রক্রিয়াকে খুব ফাস্ট করে দেয়। যখনই আপনি খাবার খাচ্ছেন সেটা হজম শক্তির জন্য, পাচক রস নিঃসরণের জন্য পুদিনা পাতা দুটো বা চারটে পাতা আপনি যদি খেয়ে নেন তাহলে হজম কিন্তু খুব ভালো হয়। বা যদি পুদিনার পাতা আপনি লিকার চা খান, লিকার চায়ে দু থেকে চারটে পাতা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে তারপরে পুদিনা পাতা সমেত বা পুদিনা পাতা ছেড়ে দিয়ে আপনি যদি লিকার চাটা খান, আপনার কিন্তু সারা দিন আপনার হেল্প হবে, আপনার ফ্রেশনেস বজায় যাবে। এছাড়া আপনার বিশেষ করে যদি ওয়েট ম্যানেজমেন্ট, মানে প্রচুর ওবেসিটি আছে, ওবেসিটিকে আপনার যদি কন্ট্রোল করতে হয়, শেপ যদি বডি ঠিক রাখতে হয়, তাহলে চার পাঁচটা পুদিনা পাতা প্রত্যেক দিন আপনার চিবানো চাই, তাহলে কী হবে, আপনার ওয়েট ম্যানেজমেন্ট খুব ভালো হবে। এছাড়া এখানে ঠান্ডার দিনে এসছে, মানে সর্দি কাশি লেগেই থাকে, আপনারা যদি কিছুটা পুদিনা পাতা নিয়ে একটু মধু দিয়ে একটু পিষে যদি খেয়ে নেন, যে কোনো বাচ্চাকেও দিতে পারেন, আপনার কিন্তু ভীষণ ভালো উপকার হবে, আর সর্দি কাশি লাগার চান্স থাকবে না। এছাড়া আপনার ইমিউন সিস্টেমকে কিন্তু পুদিনা খুব ভালো উপকার করে, মানে আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা প্রচুর পুদিনা কিন্তু আপনার পাতা বাড়ায়। এছাড়া আপনার পুদিনা পাতা কিন্তু আপনার ব্রেনের ক্যাপাসিটি, আপনার থিঙ্কিং ক্যাপাসিটি অনেক বৃদ্ধি করে। এছাড়া আপনার অ্যালার্জি, যাদের অ্যালার্জি আছে তিন চারটেকে যদি পুদিনা আপনি পাতা খেতে পারেন বা তার রস খেতে পারেন বা কোনো আপনার চাটনি বানিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু আপনার ইমিউন সিস্টেমটা অনেক ভালো হবে। এছাড়া স্কিনের গ্লো করার জন্য কিন্তু পুদিনার জুড়ি নেই। স্কিনে আপনি পাতা ঘষেও স্কিনে লাগাতে পারেন, বা আপনি যদি পুদিনা পাতার রস খান, আপনার কিন্তু স্কিন কিন্তু চকচক করবে, মানে আপনার ফেসে বা স্কিনে গ্লো করবে। সেই জন্য পুদিনা পাতার কিন্তু অবশ্যই লাগানো উচিত। আপনার পুদিনা পাতার কিন্তু এর মতো উপকারিতা, আপনি পুদিনা পাতা যে কোনো গাছের যত ধরনের পাতা আছে এর মধ্যে মিন্ট বা পুদিনা এর কিন্তু উপকারিতা সবচেয়ে বেশি। কিন্তু কি হয়, আমরা পুদিনা পাতা লাগাতে চাই, কিন্তু পুদিনা পাতা কীভাবে গ্রো করতে হয় আমরা জানি না। আজকে আমি সঠিক পদ্ধতি বলে দিচ্ছি, এই পদ্ধতিতে আপনারা যদি পুদিনা পাতা ঘরে লাগান খুব সহজে পেয়ে যেতে পারেন। প্রথম আমি দেখাচ্ছি প্রথম পদ্ধতি, সেটা হচ্ছে এই ধরনের টবে পুদিনা গাছ কিনতে পাওয়া যায় পনেরো থেকে বিশ টাকা টবে। দেশি ভ্যারাইটিটা নেবেন, দেশি ভ্যারাইটি দেখবেন পাতাটা একটু ছোটো হয়, একটু মোটা হয়, আর এর মধ্যে সেন্ট কিন্তু অনেক ভালো হয়, একদম ডিপ সেন্ট পাওয়া যায় পুদিনা পাতায়। আর যেটা হাইব্রিড ভ্যারাইটি চওড়া পাতা, সেটাতে কিন্তু সেন্ট কম হয়। সুতরাং আপনারা কিন্তু এই দেশি ভ্যারাইটি নেবেন, পুদিনা পাতা গ্রো খুব ভালো করবে। আর কী ধরনের টব নেবেন? টব নেবেন ফ্ল্যাট, এই ধরুন আট থেকে দশ ইঞ্চির ফ্ল্যাট টব নেবেন। আর টবের নিচে যাতে ছিদ্র থাকে, দু তিনটে ছিদ্র যাতে থাকে সেইভাবে আপনারা দিয়ে নেন। কেন আমি বলছি এই ছিদ্রটা? প্রথমত এই ছিদ্রের পুরো খোলামকুচি দিয়ে আমি ঢেকে দিচ্ছি যাতে মাটিটা না বেরোতে পারে, কিন্তু এখান থেকে যাতে জল উঠতে পারে সেটা আমি আপনাকে পদ্ধতি দেখিয়ে নিচ্ছি। মাটির মিক্সচার বলে দিচ্ছি কীভাবে মাটির মিক্সচার নেবেন। প্লেন মাটি, যে কোনো ধরনের মাটি যদি হয় সেটা নিতে পারেন। এঁটেল মাটি হলে একটু লাল বালি মিলিয়ে নেবেন, বা প্লেন দোআঁশ মাটি। এখানে দেখুন দোআঁশ মাটিতে একটু আমার ভার্মি কম্পোস্ট অলরেডি মেশানো আছে। আর যদি মেশানো না থাকে ফর্টি পার্সেন্ট আপনারা ভার্মি কম্পোস্ট বা গরুর গোবরের সার, একটু পুরনো সার হলে ভালো হয়, যত পুরনো দেবেন তত ভালো কাজ করবে। এইভাবে মাটিটা মিশিয়ে নিন। এইবার যে টবটা আপনারা নিয়েছেন তার প্রায় আপনি হাফের একটু বেশি এরকম মাটিটা ভরে নেবেন। দেখে নিন আপনি পদ্ধতিটা কীভাবে মাটিটা ভরবেন। আর এই মাটিটা ভরে গাছগুলো কীভাবে লাগাবেন সেটা খুব গুরুত্বপূর্ণ, আমি আপনাকে দেখাচ্ছি গাছগুলো কীভাবে লাগাবেন। গাছগুলো আপনি যে টবগুলো থেকে এনেছেন বা যদি আপনি কাটিং করে নিয়ে আসেন কোনো বন্ধুবান্ধবের বাড়ি থেকে, কাটিং যেটা একটু মোটা ডাল হয়, আর যদি শেকড় থাকে তাহলে খুব ভালো কাজ করবে, আর যদি শেকড় না থাকে তাহলেও কোনো অসুবিধা নেই। দেখুন এইভাবে আমরা এই ইয়ে থেকে বের টোকা দিয়ে বের করে নিয়েছি। এইবার না এইবার ছোটো ছোটো করে টুকরো করে নেবেন। আর দেখবেন এগুলো কিন্তু রানার থাকে, রানারগুলোকে আপনার কাজে লাগাতে হবে। রানার একবার যদি আপনি এক জায়গায় পুদিনা দেখুন, এই যে দেখুন এগুলো হচ্ছে রানার, এগুলো দেখুন লম্বা লম্বা রানার, যেখানে যেখানে রানারগুলো ছড়াবে আপনার গাছ কিন্তু ওখান থেকে একটা একটা করে ডাল বেরোবে। আপনাকে দেখিয়ে দিচ্ছি, এভাবে টুকরো টুকরো করে আপনারা করে নিন, প্রত্যেকটা শেকড় আলাদা করে নিন, রানারগুলোকে কেটে নিন। একটা টবে আমরা দুটো টব থেকে, ছোটো ছোটো টব থেকে আমি আলাদা করে নিচ্ছি। এইভাবে পদ্ধতিটা আলাদা করে নিন, ছাড়িয়ে নিন সব কটাকে, ছাড়িয়ে যত ম্যাক্সিমাম হয় আপনারা এটাকে করে নেবেন। দেখুন ছাড়িয়ে নিন, এটা ছাড়িয়ে নিচ্ছি। এইবার আপনারা কীভাবে বসাবেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট খুব সিম্পল পদ্ধতি, আপনারা এই পদ্ধতিটা ফলো করুন। দেখুন পুদিনা পাতা খুব ভালো হবে, সারা বছর আপনারা পুদিনা পেতে পারবেন। আর কী করে হারভেস্ট করবেন সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আর কী কী কন্ডিশন মেনটেন করতে হবে সেটাও খুব গুরুত্বপূর্ণ। দেখুন এভাবে একটা করে নিয়ে আমি গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। যদি গাছ না থাকে, কাটিং থাকে, কাটিংগুলোকেও আপনারা এইভাবে আলাদা আলাদা করে বসিয়ে নেবেন। গাছ যদি শেকড় সময় থাকে খুব ফাস্ট গ্রো করবে, কাটিং হলে দশ পনেরো দিন লাগবে রুট আসতে, তারপরে গাছগুলো যেরকম আপনার অন্যান্য চারা হয় সেভাবে হয়ে যাবে। দেখুন আমরা এখানে বসিয়ে নিচ্ছি। আর কাটিংয়ের পদ্ধতিটাও আমি দেখিয়ে দিচ্ছি, কাটিং কীভাবে বসাবেন সেই পদ্ধতিটাও গুরুত্বপূর্ণ। এইগুলো যেটা দুটো টব থেকে আমি বের করেছি সেগুলোকে আমরা বসিয়ে নিচ্ছি। এবার জলটাকে কিভাবে দেবেন, জলে কি মেশাবেন সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। এই মাটি আমি ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে এরপরে দেখুন এটা একটা বসিয়ে নিচ্ছি, আরেকটা বসিয়ে নিচ্ছি আমি কীভাবে বসাবো। বাদবাকি যেটা বসালেন তারপরে একটু মাটি দিয়ে নেবেন, মাটি দিয়ে একটু ভরাট করে নেবেন। উপরের এক ইঞ্চি জায়গা যাতে খালি থাকে এটা খেয়াল করতে হবে।
এক ইঞ্চি, কারণ বাদ বাকি পরে যখন যখন জল দেবেন আর সার দেবেন তখন কিন্তু এটা আপনার দরকার হবে। এরপরে দেখে নিচ্ছি আরেকটা টবে বসিয়ে দিচ্ছি। এবারে জলে কি মিশাচ্ছি আমি দেখে নিন, জলে কীভাবে দেবেন আর জলটাকে পুদিনা গাছে জল কীভাবে দিতে হবে। পুদিনা গাছে জল কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, মানে যতগুলো গাছ আমরা লাগাই তার মধ্যে পুদিনা পাতায় সবচেয়ে বেশি জল লাগে। আর জলটাকে কীভাবে দেখুন, এই যে এক্সট্রা ডালগুলো আছে আমি কেটে নিচ্ছি, এগুলোকে কাটিং হিসাবে আমি বসিয়ে দেবো। দেখুন এগুলো ছোটো ছোটো ডাল, প্রত্যেকটা ডাল আমি কাটিং হিসাবে বসিয়ে দিচ্ছি। কাটিং হিসাবে একটু শেকড় আসতে সময় লাগবে। আর রানারটাকে রানার হিসাবে বসিয়ে দেবেন, আপনি একটু মাটিতে চাপা দিয়ে দেবেন রানার হিসাবে বসিয়ে দিলে আপনার যেখানে যেখানে রানারটা যাবে সেখান থেকে আপনার কিন্তু চারা একটা করে বেরিয়ে আসবে। দেখুন এভাবে আমি বসিয়ে নিলাম। এই টব থেকে আবার খুলে যেভাবে ঠিক আগের বার যেরকম বসিয়েছিলাম সেভাবে বসিয়ে নিন। তারপরে জল দেওয়ার পদ্ধতিটা দেখাচ্ছি, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর কীভাবে জল দেবেন, কীভাবে জল মেনটেন করবেন সেটাও গুরুত্বপূর্ণ। আগে এই চারাগুলোকে বসিয়ে নিচ্ছি, দুই এক মিনিট সময় লাগবে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। আর দেখুন এই যে বসিয়ে নিয়ে আপনি আপনাকে ট্রিক্সটা, যেটা ট্রিক্স সেটা খুব গুরুত্বপূর্ণ, ট্রিক্সটা দেখে নিন। দেখুন এগুলো আমি বসিয়ে নিয়েছি, সবকটা প্রায় বসানো হয়ে গেছে। এইবার যেটা গুরুত্বপূর্ণ, জলে কী দিয়ে মেশাবেন, জলে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার এক্সট্রা মাটি আমি এখানে দিয়ে দিচ্ছি, যেটা আমার বাকি যেটা অংশটুকু একটু করে মাটি ধুইছে যাতে শেকড়গুলো আর ডালগুলো মাটিতে চাপা পড়ে যায়। এভাবে দেখুন আমি বসিয়ে নিচ্ছি, করে নিয়ে এবার আমার জল দেওয়ার পালা। জল দেওয়ার পদ্ধতিটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এবার এটা ভরে নিয়েছি, এবার এক্সট্রা যে ডালগুলো আছে ছোটো এক্সট্রা সেগুলোকে আমি কেটে এখানে বসিয়ে নিচ্ছি। এইবার এই দেখুন এই ডালগুলো এক্সট্রা বেরিয়ে আছে, এগুলোকে কেটে এক্সট্রা আমি এটাকে আবার বসিয়ে নিচ্ছি এখানে। এরপরে যেটা জলে মেশাবেন আপনি হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড আপনার শেকড় আনতে, গাছটাকে প্রসারিত করতে, প্রচুর শাখা প্রশাখা ছড়াতে হেল্প করবে। হিউমিক অ্যাসিড লিকুইড নিলে চার এম এল প্রতি লিটার নেবেন, আর যদি গুঁড়ো পাউডার থাকে হিউমিক অ্যাসিডের সেটা আপনার তিন থেকে চার গ্রাম প্রতি লিটারে নিয়ে একটা লিকুইড বানিয়ে ফেলেন, কালো রঙের লিকুইড। আর এটা কিন্তু আপনার শিকড় বিস্তারে আর শিকড় গ্রো করতে আর গাছটাকে খুব ফাস্ট গ্রো করতে হেল্প করবে। আমি এখানে এই যেখানে জল আছে এটাতে আমি প্রায় আপনার এখানে দু লিটারের মতো জল আছে, এটাতে আমি প্রায় সাত আট এমএল এই লিকুইডটা দিয়ে দিচ্ছি, কালো লিকুইড দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে ঝাঁকিয়ে নেব, ঝাঁকিয়ে নিয়ে এবার দেখুন হিউমিক অ্যাসিড আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটার পাউডার, এটা আমার লিকুইড, আপনি চাইলে পাউডার ফর্মও নিতে পারেন, মানে মোটামুটি লিটারে তিন চার গ্রাম দিয়ে দেবেন। আর এটা খুব ভালো, যত তাড়াতাড়ি পারবে ফাস্ট হয়ে আপনার কিন্তু এটা গ্রো করবে। এবার আমি দেখে নিচ্ছি, জল দিয়ে নিচ্ছি, এই কালো জলটা দিয়ে নিচ্ছি একটু হালকা করে জল দিয়ে আপনাকে আমি দেখাচ্ছি। এই যে জলটা দেখে নিলাম, এইবার দেখুন এই জলটা মিশিয়ে নিচ্ছি। এরপরে যেটা আপনি করবেন কাজটা, এরপরে এরপরে রেগুলার জল কিভাবে দেবেন, রেগুলার জল আপনারা দিতে থাকবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রত্যেকটার নিচে আপনারা একটা করে ট্রে দিয়ে নেবেন, ট্রে দিয়ে কিন্তু জলটাকে আপনাকে দিয়ে যেতে হবে। দেখুন আপনাকে কীভাবে করবেন। এবার দেখুন এই যে বসিয়ে নিয়েছি। এবার ট্রে যতখানি গামলা আছে গামলা অনুযায়ী ওর চেয়ে বড় একটা ট্রে নিয়ে নেবেন, ট্রের উপরে বসাবেন। আর জল যখন দেবেন সঙ্গে ট্রেনে ট্রেতেও জল দেবেন। ট্রেতে কিন্তু রেগুলার যাতে জল থাকে, এটা খুব গুরুত্বপূর্ণ। ট্রেতে রেগুলার জল দিয়ে দিলে কী হবে, আপনার জলটা সবসময় মাটির নিচে থাকবে, মানে মাটির নিচে কিন্তু সবসময় জল যাতে থাকে এটাকে আপনাকে খেয়াল করতে হবে। এবার দেখুন জলটা দিয়ে নিলাম। এই যে দুটো ট্রিক, একটা হচ্ছে আপনাকে হিউমিক অ্যাসিড দিলাম, আর একটা হচ্ছে আপনার জল উপরেও দেবো আর ট্রেতে যাতে সবসময় জল ভরে থাকে। এই দুটো পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন আপনার কিন্তু খুব ভালো ইয়ে হবে, পুদিনা হবে। আর সবসময় যখন পুদিনা গাছ নেবেন উপর থেকে কিন্তু কেটে নেবেন, মানে উপরে ঝাঁকড়া হতে দেবেন না, উপর থেকে ডালগুলো ছাঁটতে থাকবেন, নিয়ে পুদিনা পাতা সংগ্রহ করবেন। আর বাদবাকি গাছটা দেখবেন যত বেশি দিন যাবে উপর থেকে কিন্তু পুরোটা ছড়িয়ে যাবে। আপনাকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি কী করে আপনি হারভেস্ট করবেন পুদিনা পাতা। এই মোটামুটি আজকে লাগিয়েছি, দিন পনেরো থেকে পরে আপনি হারভেস্ট করতে পারেন। দেখুন এইভাবে উপরের দিকে পাতার ডালগুলো, ছোটো ছোটো ডালগুলো কেটে পুদিনা পাতা সংগ্রহ করবেন। এবার দেখুন নিন। আর এটা আপনি পুদিনা পাতাকে জুস বানান, চায়ে দিন, লিকার চাতে দিন, বা আপনি চাটনি বানান, বা আপনি শরবত বানান, যে কোনো কাজে এই পাতাগুলোকে ব্যবহার করে একবার ধুয়ে নিয়ে সেগুলোকে পেশাই করে আপনার শরবত বানাতে পারবেন, জুস বানাতে পারবেন, বা পুদিনা পাতা যে কোনো আপনি ইউজ করতে পারেন। এইভাবে পুদিনা পাতা লাগান, আপনার সারা বছর পুদিনা হারভেস্ট করতে পারবেন। আর এইভাবে পুদিনা পাতা গ্রো করবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।